নমস্কার বন্ধুরা, আমি দিবাকর। আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। প্রথমত আমি বলি, আমি অপশান বাইংয়ের একটা স্ট্র্যাটেজি টেস্ট করছি। যে strategy কিভাবে টেস্ট করতে হয় বা কোন রিস্ক ম্যানেজমেন্ট কিভাবে করতে হয় সেই সম্পর্কে কিন্তু আমার এই ভিডিও সিরিজটা বা আজকের ভিডিওটা। আজকের ভিডিও হচ্ছে পার্ট 7 বা আগস্ট মাসের লাস্ট উইকের ফলাফলটা আপনাদেরকে দেখাবো। আমার এই ভিডিওর উদ্দেশ্য একটাই যে option buying, actually option buying একটা খুব টাফ একটা সাবজেক্ট। অপশান বায়ার হিসাবে মার্কেটে প্রফিটেবল হওয়াটা কিন্তু খুব কঠিন একটা বিষয়। তার কারণ অপশান বাইংয়ে প্রবাবিলিটি কিন্তু 30%, সেক্ষেত্রে অপশান সেলার যারা তাদের কিন্তু প্রবাবিলিটি অনেকটাই বেশি। কিন্তু অপশান বাইংয়ে যেহেতু টাকা কম লাগে, সেক্ষেত্রে প্রফিট করাটা কিন্তু একটু কঠিন হয়ে যায়, কারণ অপশান বাইংয়ের ডিসিপ্লিন এবং সাইকোলজিটা খুব ইম্পর্টেন্ট। আমার এই সিরিজে একটা অপশান বাইং স্ট্র্যাটেজি কিভাবে তৈরি করতে হয় বা একটা স্ট্র্যাটেজি কিভাবে টেস্ট করতে হয় সেই সম্পর্কে ডিটেল আপনাকে একটা ধারণা দেবে। আপনি যদি অপশান বায়ার হিসেবে মার্কেটে আসতে চান বা প্র্যাকটিস করতে চান তাহলে প্লিজ আমার এই সিরিজটা দেখবেন। তাহলে আমার মনে হয় আপনি প্রচুর লাভ না করলেও লস অন্তত খুব বেশি লস করবেন না। যাই হোক, আজকে হচ্ছে আগস্ট মাসের শেষ উইকের ফলাফলটা কি হয়, ফলাফল কি হবে সেটা সম্পর্কে আজকের ভিডিওটা খুব মন দিয়ে শেষ অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন সাইকোলজি বা ডিসিপ্লিন বা রিস্ক ম্যানেজমেন্ট কিভাবে মেনটেন করা যায়। তা সেক্ষেত্রে আমি বলি, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, আপনারা জানেন WF1650 future option. আমি এটা দেখাচ্ছি হচ্ছে লাস্ট, যেহেতু সানডে গেছে আপনার 24 তারিখ, মানে 23 তারিখ অবধি, আমি 22 তারিখ অবধি দেখিয়েছি লাস্ট উইকের। এবার আপনাদের দেখাবো 25 তারিখ, মানে মন্ডে থেকে 30 তারিখ অবধি, স্যাটারডে অবধি, ঠিক আছে। তো এখানে সিলেক্ট করা আছে 25 থেকে 30 অবধি। যদি সিলেক্ট করেন তাহলে দেখবেন মানে রিয়েলাইজ হচ্ছে 1.41, চার্জেস হচ্ছে 172 টাকা, টোটাল নেট যদি দেখেন প্রফিট 1.24। এক্ষেত্রে প্রতি সপ্তাহে আপনি দেখবেন নেট একটা লস চলছিল, প্রতি সপ্তাহে একটা লস চলছিল। তা যাই হোক, আমি অ্যাজ এ অপশান বায়ার যেহেতু আমি স্ট্র্যাটেজিটা টেস্ট করছি, এখনও কিন্তু প্রপার আমি ট্রেডিং শুরু করিনি, তা সেক্ষেত্রে এটা খুব বড় বড় লস আমি নিচ্ছি না, বা আমি এক লটেই টেস্ট করছি। সেক্ষেত্রে লস যাদের মনে হচ্ছে এটা কিন্তু লস নয়, অ্যাকচুয়ালি আমি এটা কিন্তু প্র্যাকটিস করছি বা স্ট্র্যাটেজিটাকে টেস্ট করছি। তা সুতরাং এটা আমি প্র্যাকটিস লেভেলে আছি বলতে পারেন। তো এ সপ্তাহে আমি জুলাই থেকে শুরু করেছি, আপনাদের দেখানো শুরু করেছি, এবং এটা আগস্টের শেষ মান্থ। তা এই আগস্টের শেষ মান্থে এটা হয়তো প্রফিট দেখছেন, বাট প্রফিট লাভ আমার কাছে খুব একটা ইম্পর্টেন্স এই মুহূর্তে না, ইম্পর্টেন্স দেবো এটা পরবর্তীকালে। এই মুহূর্তে আমি কিসে ফোকাস করছি? এই মুহূর্তে আমি ফোকাস করছি আমার প্ল্যান কতটা এক্সিকিউট করতে পারছি বা আমার ডিসিপ্লিন কতটা মেনটেন করতে পারছি। যাই হোক, জুলাই থেকে আগস্ট অবধি এই জার্নিতে আমার এই সপ্তাহটা একটু ভালো গেছে, প্রফিটের জন্য বলছি না, কারণ আমার মনে হয়েছে এই সপ্তাহে আমি আমার প্রপার মানে আমার FOMO সাইকোলজিক্যাল যে যে মিস্টেকগুলো করছিলাম এর আগে আপনারা দেখে থাকবেন, সেই মিস্টেকগুলো আমি এই সপ্তাহে কমাতে পেরেছি এবং আমি অনেক ডিসিপ্লিন দেখাতে পেরেছি মার্কেটের কাছে। ওভার ট্রেডিং বা FOMO ট্রেডিং যেগুলো, সেগুলো অনেকাংশেই কমে গেছে। তা এ সপ্তাহে একবার একদম নেই বললেই চলে। অ্যাকচুয়ালি খুব একটা ট্রেড বেশিও পাওয়া যায়নি এ সপ্তাহে। মার্কেট তো আপনারা জানেন, যেহেতু ট্রাম্পের এই ঘটনার পর মার্কেটে কিন্তু ভালো অ্যাজ এ অপশন বায়ার ভালো মুভ কিন্তু পাওয়া যাচ্ছে না। তা সেক্ষেত্রে খুব অল্প ট্রেডই পেয়েছি এবং আমি এখানে খুশি, তার কারণ এই সপ্তাহে আমার যে প্ল্যান আমি করেছিলাম, আমার প্ল্যানগুলোতে আমি এক্সিকিউট করতে পেরেছি। অন্যান্য সপ্তাহে কি হচ্ছিল, অন্যান্য সপ্তাহে আমার প্ল্যান ছাড়াও আমি কিছু ভুল ট্রেড করে ফেলছিলাম, এ সপ্তাহে সেটা অনেকটাই কমে গেছে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই, আমার এই সপ্তাহে ট্রেড ছিল তিনটে মতো। দেখুন, আগের সপ্তাহের এটা হচ্ছে শুক্রবার ছিল 22 তারিখ, এখানে একটা হাই বানিয়েছে, এটা লো বানিয়েছে, তার মাঝখানে আগের দিন খুলেছিল, এটা হচ্ছে 25 তারিখ। তো 25 তারিখে আমি কোনো সাইডেই ভালো মোমেন্টাম প্রাইসে কিন্তু ছিল না। আপনারা যারা মার্কেটকে খেয়াল করেন দেখবেন প্রাইজে কিন্তু সেরকম কোনো মুভ ছিল না, অ্যাজ এ অপশান বাইং ভালো কিন্তু মুভ পাওয়া যায়নি। তা আমি ওয়েট করছিলাম প্রাইস, এটা আমার কাছে ইম্পর্টেন্ট সাপোর্ট ছিল। এই যে একদম সিম্পল, আমি সাপোর্ট রেজিস্ট্যান্সের ওপর কিন্তু ট্রেড করি। আপনারা যদি দেখতে চান আমি কিভাবে ট্রেড করি তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। তা যাই হোক, এটা ছিল, এখানে আমি ফার্স্ট ট্রেডটা নিই, এখানে আমার 776 টাকা প্রফিট হয়েছিল এই ক্যান্ডেলটায়, মানে 10 পয়েন্ট মতো প্রফিট হয়েছিল। তারপরে সেদিনকে আমি আর কোনো ট্রেড পাইনি। এইখানে একটা ব্রেকআউট দেখবেন, কিন্তু এই ব্রেকআউটে প্রাইজের কিন্তু প্রিমিয়ামের খুব একটা মোমেন্টাম ছিল না, প্লাস এখানে 10 পয়েন্ট আমি ক্যাপচার করেছি বলে নেক্সট এই টাইমে এখানে আমি বেশি রিস্ক আর নিইনি। দ্বিতীয় এটা হচ্ছে 26 তারিখের এখানে আমি 8 পয়েন্ট মতো ক্যাপচার করতে পেরেছিলাম। তারপরে সারাদিন আর সেরকম কিন্তু ফলো আপ কিন্তু সেরকম পাওয়া যায়নি মার্কেটে। আর গতকালকের কথা যদি বলেন, গতকাল 29 তারিখ ছিল। গতকাল 29 তারিখে প্রাইস আমি এখানে মানে একদম শেষ সময় এই জায়গাটায় আমি ভেবেছিলাম একটা মুভমেন্ট দেখা যাচ্ছিল প্রিমিয়ামের, কিন্তু এখানে আমি ব্রেক ইভেনে বেরিয়ে গেছি। তার কারণ এখানে একবার প্রফিট হওয়ার পর দেখলাম যে এখানে খুব একটা মুভ করছে না, প্রাইস খুব একটা মোমেন্টাম দেখাচ্ছে না, আমি এক্সিট করে গেছিলাম। এখানে 33 টাকা মতো প্রফিট যখন ছিল আমি তখন এক্সিট করে গেছিলাম। পরে যখন এই মুভটা হয়েছে আমি নিইনি, তার প্রধান কারণ হচ্ছে এটা অলরেডি 3টে 5 নাগাদ হয়েছিল। 3টের পর আমি ট্রেডগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ 3টের পর অ্যাজ এ অপশান বায়ার একটা ইম্পর্টেন্ট ট্রেড নেওয়াটা একটু রিস্কি হয়ে যায়। তা সেক্ষেত্রে আমি ট্রেডটাকে অ্যাভয়েড করেছিলাম। এই ছিল আমার এই সপ্তাহের ট্রেড।
আপনারা যদি জানতে চান আমি কিভাবে ট্রেড করি বা কোন রিস্ক ম্যানেজমেন্ট বা ডেলি লস লিমিট কি, সেটা দেখবেন এই সিরিজে একটা প্রথম যে ভিডিওটা আছে আমি দিয়ে দিচ্ছি, আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখে নেবেন সেটা। তাহলে ডিটেল রিস্ক ম্যানেজমেন্ট বা প্ল্যানিংটা আমার বুঝে যাবেন কিভাবে আমি কোন প্ল্যানিংয়ে ট্রেডটা নিই। তাই এই ছিল আমার ট্রেড এই সপ্তাহের ফলাফল। তা আপনারা প্রফিট বা লসটা আমার দেখানোটা খুব একটা উদ্দেশ্য না, আপনাদের দেখানোর উদ্দেশ্য একটাই, আপনারা যদি নতুন কেউ ট্রেডার হন বা অপশান বায়ার হিসেবে মার্কেটে আসতে চান, তাহলে আমার সাজেশান একটাই থাকবে। আমার ছোট্ট এক্সপিরিয়েন্স থেকে আমি একটা বিষয়ই বলতে চাই, ব্লাইন্ডলি কোনো কারোর কোনো স্ট্র্যাটেজি ফলো করবেন না। কারোর স্ট্র্যাটেজি বা আপনার বানানো স্ট্র্যাটেজিও যদি আপনি ইউজ করেন, তাহলে চেষ্টা করবেন প্রথমে একদম অল্প কোয়ান্টিটি বা একটা কোয়ান্টিটিতে একটা লটে আপনাকে ট্রেড করা। সেই একটা লটে আপনি যদি প্রফিটেবল বা আপনার কনফিডেন্স যখন হয়ে যাবে যে কোথায় এন্ট্রি এক্সিট, আপনার সাইকোলজিক্যাল মিস্টেকগুলো যখন কমে যাবে, তখন আপনি মার্কেটে কিন্তু বলে দেবে আপনার কোয়ান্টিটি কখন বাড়াতে হবে। তো এটাই আমার একটাই সাজেশান থাকবে, ব্লাইন্ডলি কোনো ফলো করবেন না, আপনার কষ্টের টাকা নষ্ট করবেন না। যে কোনো একটা স্ট্র্যাটেজিতে কন্টিনিউ ট্রেড করুন, কন্টিনিউ 1-2 মাস এরকমও না, কন্টিনিউ। মার্কেটের তো বিভিন্ন রকম সাইকেল হয়, কোনো সময় বেশি ট্রেড পাওয়া যায়। এখন যেমন এই লাস্ট 2 থেকে 3 মাস মার্কেটে কিন্তু একদম অপশান বায়ার হিসেবে ভালো মুভ পাওয়া যাচ্ছে না, কিন্তু এটা সারা জীবনের জন্য নয়। বছরের কিন্তু এরকমও সময় আসবে, বছরের 3-4 মাস হয়তো এমনও সময় আসবে অপশান বায়ারের জন্য বেস্ট, সেক্ষেত্রে অপশান সেলারটা কিন্তু তখন ট্র্যাপ হবে। তা সেক্ষেত্রে মার্কেটের বিভিন্ন সাইকেলে আপনাকে কিন্তু ট্রেড করাটা অভ্যাস করতে হবে। যে কোনো একটা সাইকেলে আপনি স্ট্র্যাটেজি টেস্ট করলে কিন্তু হবে না, চেষ্টা করতে হবে অল্প অল্প কোয়ান্টিটিতে মার্কেটের প্রত্যেকটা সিচুয়েশনকে বোঝার, যাতে যে কোনো সাইকেলে আপনি ট্রেড করার অভিজ্ঞতা যেন আপনার থাকে। যাই হোক, এইটুকুই আমার বলার। আজকের ভিডিওটা আর বড় করব না, নেক্সট উইকে আবার দেখা হবে। এবং যদি আমি পারি, আমি প্ল্যান করছি নেক্সট উইকে সপ্তাহে 2-3টে করে ভিডিও দেওয়ার, মানে আমি যা ট্রেড করেছি সেদিনকেই আপডেট দেবো, নাহলে পরের দিন আপডেট দেবো। আমি চেষ্টা করব সেটা করার, এখনই কিছু প্ল্যান করিনি। যাই হোক, এই ভিডিওটা আজকে এই অবধি, আর এটা বড় করছি না। Thank you. আপনারা যারা এই সিরিজটা আপনি দেখতে চান কিভাবে আমার আর জার্নিটা করছি অ্যাজ এ অপশান বায়ার এক লট দিয়ে, সেক্ষেত্রে আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.